নি অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যাধুনিক কিছু চিকিৎসা পদ্ধতি, যার মধ্যে অন্যতম হচ্ছে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অথবা PMF therapy. Pulsed electromagnetic field or PMF এমন একটি মেশিন যার মাধ্যমে আপনার হাঁটুতে যে জায়গাটা আপনার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে সেখানে হচ্ছে এক ধরনের electromagnetic force or electromagnetic energy provide করা হয়। এই ইলেকট্রোম্যাগনেটিক এনার্জির কাজ হচ্ছে আপনার হাঁটুর ভিতরে যে ক্ষতিগ্রস্ত টিস্যু বা হচ্ছে যে ড্যামেজড আর্টিকুলার কার্টিলেজ আছে সেটাকে আস্তে আস্তে রিপেয়ার করে দেয় এবং সেখানে সেলুলার অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয় এবং হচ্ছে যে রক্তের যে প্রবাহ সেখানে ব্লাড ফ্লোটাকে হচ্ছে যে ইমপ্রুভ করে দেয় এই পিএমএফ। এবং যে ইনফ্লামেশনটা সেখানে তৈরি হয়েছে সেই ইনফ্লামেশনগুলোকে আস্তে আস্তে দূর করে দিয়ে আপনার ব্যথা কমাতে সাহায্য করে এবং রেঞ্জ অফ মোশন ইমপ্রুভ করতে সাহায্য করে। অর্থাৎ আপনি আপনার যে হাঁটু ভাঁজ বা সোজা করাতে যে সমস্যাটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমে আসে এবং এর ফলে আপনার চলাফেরাটাও অনেকটা সহজ হয়ে আসে। এরপর দ্বিতীয় যে চিকিৎসা পদ্ধতি আমাদের কাছে আছে সেটা হচ্ছে আকুপাংচার। আকুপাংচার হচ্ছে এমন একটি চিকিৎসা যার মাধ্যমে ছোট একটি সুই বা সূচ হচ্ছে আপনার হাঁটুর বিভিন্ন মাংসপেশিতে প্রবেশ করানো হয়। প্রবেশ করে সেখানে ন্যাচারাল হিলিং প্রসেসটা হচ্ছে সেখানে ত্বরান্বিত করা হয় এবং এর ফলে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের ব্রেইন থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, যার মধ্যে অন্যতম হচ্ছে এন্ডরফিন হরমোন। এই এন্ডরফিন হরমোনটা আপনার হাঁটুর ব্যথাকে দূর করে এবং হাঁটুকে স্বাভাবিক করতে এবং চলাফেরা করতে সহায়তা করে। এছাড়াও আমাদের কাছে আরও একটি চিকিৎসা পদ্ধতি আছে যেটার নাম হচ্ছে ওজোন থেরাপি। নি অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্টদের ক্ষেত্রে আমরা ওজোন থেরাপিটা ইউজ করে থাকি। ওজোন থেরাপির মাধ্যমে যেটা করা হয় সেটা হচ্ছে হাঁটুর একটা স্পেসিফিক জায়গাতে ওজোন গ্যাস আমরা ইনসার্ট করে দিই। এই ওজোন গ্যাসটা তখন সেখানে যে ক্ষতিগ্রস্ত টিস্যু বা হচ্ছে যে ইনফ্লেমড যে টিস্যুগুলো আছে সেখান থেকে কি করে যে ইনফ্ল্যামেটরি রেসপন্সটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসে বা ইনফ্ল্যামেটরি রেসপন্সটাকে দুর্বল করে দেয়, যার ফলে সেখানে ইনফ্ল্যামেশন বা প্রদাহের মাত্রা আস্তে আস্তে কমতে শুরু করে এবং রোগী ব্যথা থেকে মুক্ত হতে শুরু করেন এবং তিনি হচ্ছে যে আস্তে আস্তে তার স্বাভাবিক যে হাঁটাচলা সেটা হচ্ছে তার হাঁটাচলা আস্তে আস্তে আবার স্বাভাবিক হয়। এছাড়াও হচ্ছে আপনি যদি ঘরে কিছু এক্সারসাইজ করেন হাঁটুর জন্য আপনার, তাহলে আপনি আরও বেশি উপকৃত হবেন এবং আপনার এই নি অস্টিওআর্থ্রাইটিসটিকে আপনি হচ্ছে পুরোপুরি কন্ট্রোল করতে সামর্থ্য হবেন। এবং ইনশাল্লাহ আপনি এই চিকিৎসাগুলো যদি আপনি ঠিকভাবে নিতে পারেন এবং এক্সারসাইজটা যদি বাসায় মেনটেন করতে পারেন, তাহলে আপনার এই ব্যথা অনেকটাই কমে যাবে এবং আপনি সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আজকের ভিডিওটি দর্শক এই পর্যন্তই। নি অস্টিওআর্থ্রাইটিস এবং এর চিকিৎসা সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন বা হচ্ছে যে যদি কোনো পরামর্শ কেউ পেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।